পারমিশন কেতিয়া গভৰ্ণমেণ্টে নিদিয়ে? ৰাইজৰ কথা হৈ কোনে মাত মাতে? আমি ৰাইজৰ কথা হৈ মাত মাতি আছো।
হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ! হিমন্ত বিশ্ব go back! Himanta Biswa go back! Himanta Biswa go back! রাস্তাঘাট নিয়ে রাজনীতি করা মানছে না, মানবো না। হিমন্ত বিশ্ব হুঁশিয়ার! হিমন্ত বিশ্ব হুঁশিয়ার!
রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, রাস্তার মধ্যে চলাচলের মতো কোনো অবস্থা নেই। Capital to medical point, যেখানে মানুষ মানে সব রুগী নিয়ে আসা যাওয়া করে, অনেক মৃত্যুমুখী রুগী নিয়ে মেডিকেল কলেজে যায়, কিন্তু রাস্তার জন্য অনেক রুগীদের রাস্তার মধ্যে মৃত্যু হয়। আমরা দেখি মুখ্যমন্ত্রী বারংবার এই বরাক উপত্যকাতে আসেন, এসে নতুন নতুন প্রকল্প ঘোষণা করে যান, কিন্তু আজকের দিন পর্যন্ত কোনো কিছু প্রকল্প আর বাস্তবে পরিণত হয় না। আজকে রাস্তাঘাটের কথা উনি বলেছেন যে দুর্গাপূজা আসলে রাস্তাঘাট হবে, এটাও কি দুর্গাপূজার সাথে সাথে আবার বিসর্জন করে দেবো নাকি রাস্তাঘাটটা? 3 দিনের কারণে শুধু রাস্তা নাকি? আস্তা আসামের মধ্যে প্রত্যেকটা জেলাতে যদি আপনারা দেখেন রাস্তাঘাটের অবস্থা ভালো, কিন্তু বরাক উপত্যকার ক্ষেত্রে কেন বৈষম্য? বরাকের কেন রাস্তাঘাটে এই বেহাল অবস্থা? বরাক উপত্যকা আজকে মিজোরাম, মণিপুর এবং ত্রিপুরার করিডোর, সেই রাস্তাটা হচ্ছে বদরপুর জোয়াই সড়ক, সেই সড়কের দিকে মানুষ নরক যন্ত্রণা ভোগ করে আছেন।
তাৰপিছত কিন্তু মানে যাব লাগিব, নহ'লে আমি
আপোনালোকে প্ৰচেষ্টা কৰিব, আমি আমাৰ চলাই যাম।
আধা ঘণ্টাটো দিব নোৱাৰিম।
তো কথাটো হ'ল, এই আমাৰ দাবি এইটোৱে যে আজি আমাৰ যিমান ৰাস্তাৰ কাৰণে মানুহ যে দুৰ্গতি হৈ আছে, ৰাস্তাৰ কাৰণে ৰাইজ যেনেকুৱা ভুক্তভোগী হৈ আছে, অনেক মানুহ ৰাস্তাত মৃত্যু হৈ আছে, আজি আমাৰ মুখ্যমন্ত্ৰীৰ পৰা সেইটো উত্তৰ লাগে। মুখ্যমন্ত্ৰী আজি ইয়াতে আছে, জেলা শাসকৰ কাৰ্যালয়ত ৰিভিউ মিটিং কৰি আছে। মুখ্যমন্ত্ৰী এইটো ক'ব লাগে কেতিয়াৰ পৰা ৰাস্তাটো ভাল হ'ব বৰাক উপত্যকাৰ, সেই আনচাৰটো আমাৰ লাগে। নতুন প্ৰকল্প আৰু ঘোষণা কৰি লাভ নাই, বহুত ললিপপ দিছে আমাৰ বৰাক উপত্যকাক, কিন্তু এটাও আজি পৰ্যন্ত বাস্তৱে পৰিণত হোৱা নাই। মই সেইটো বিচাৰি আছোঁ। আৰু এই স্মাৰ্ট মিটাৰ, যে স্মাৰ্ট মিটাৰৰ কাৰণে আজি ৰাইজ ভুক্তভোগী হৈছে, সেই স্মাৰ্ট মিটাৰটো বন্ধ কৰিব লাগে। আগৰ নিচিনা আমাৰ যেনেকৈ মিটাৰ আছিলে, সেই মিটাৰটো ৰাখিব লাগে। এইবিলাক দাবী লৈ আমি আজি ৰাস্তাত ওলাইছোঁ। শিলচৰৰ কাৰণে আমি মাত মাতি যাম।
আওয়াজ দাও! আওয়াজ দাও! মমতাবর্তী হিমন্ত বিশ্ব মুর্দাবাদ! হিমন্ত বিশ্ব go back! Himanta Biswa হুঁশিয়ার! হিমন্ত বিশ্ব মুর্দাবাদ! হিমন্ত বিশ্ব।